আগে হাঁটাও। কেন্দ্রমন্ত্রী এসে ভ্রম দেখাচ্ছে। মোদী সরকারটা আগে হাঁটাও।
চুপ করো। এটা মোদি বাবুর কাছে যেন
মোদী সরকারটাকে আগে হাঁটাও। মোদী সরকার দরকার নাই। জনগণের।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিম মেদিনীপুর জেলার লোয়াদা ব্লকের খেজুরিতে এসে আজকে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ত্রাণ দিতে এসে তিনি কিন্তু সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়লেন। গ্রামবাসীদের দাবি যে সুকান্ত মজুমদার 7-8টা গাড়ি নিয়ে, 10টা গাড়ি নিয়ে তিনি কিন্তু ত্রাণ দিতে এসেছেন এবং তাদের যে নেতাকর্মীরা আছে তাদের কিন্তু ত্রাণ দিয়ে, আমার গ্রামটিতে 400 পরিবার আছে, 400 পরিবারের মধ্যে 50টি পরিবারকে অর্থাৎ তাদের লোকজনকে ত্রাণ দিয়ে তিনি কিন্তু চলে গেছেন। এই দেখুন, এই বিক্ষোভের মুখে যখন সুকান্ত মজুমদার পড়েছে তখন তিনি একদিকে কি বলছেন এবং এখানকার সাধারণ মানুষ তারা কি বলছেন আপনাদের শোনাবো।
এই এলাকায়, বিস্তীর্ণ এলাকায় জল জমে আছে। আপনারা জানেন, আমরা যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি সেই রাস্তার উপরে প্রায় এক মানুষ জল ছিল, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো হেলদোল আমরা দেখতে পাইনি। স্থানীয় মানুষ জানাচ্ছেন প্রশাসনের তরফ থেকে না নৌকো দেওয়া, নৌকোর ব্যবস্থা করা, না কোনো কিছু ব্যবস্থা করা হয়নি। আজকে আমরা ত্রিপল, তার সাথে শুকনো খাবার, চাল, মুড়ি, ডাল, আলু, বিস্কুট, দুধের প্যাকেট আমরা এখানে বন্যাত্রাণে দেওয়ার চেষ্টা করি, আমরা ব্যবস্থা করেছি। এবং এখানে আমাদের জেলা সভাপতি তন্ময় দাস, আমাদের রাজ্যের নেতৃত্ব নবারুণ নায়ক সহ আমাদের একটি সামাজিক সংগঠন, নাম বলো, NHRL, তাদের সহযোগিতায় এবং আমাদের এখানকার মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব তাদের উপস্থিতিতে আমরা এই কাজ চালাচ্ছি। এবং আমরা যতদিন পারবো, যতদিন আমাদের হাতে মানে আমাদের কাছে সামর্থ্য আছে, আমরা এই ত্রাণ পরিষেবা চালাতে থাকবো। এরকম বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ চালাচ্ছি, আমরা পাশেই খাবার দিচ্ছি, এখানে ত্রিপল দিচ্ছি এবং শুকনো খাবার দিচ্ছি, মুড়ি চাল দিচ্ছি, পাশে খাবার দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা আমাদের কর্মীরা আমাদের সামর্থ্য মতো করছে। এখন এই মুহূর্তে বন্যাত্রাণে বিপদের সময় বিজেপি মানুষের পাশে আছে। উত্তরবঙ্গের নদীগুলোতে জল, বিশেষ করে টাঙ্গন থেকে শুরু করে পুনর্ভবা থেকে শুরু করে তিস্তা থেকে শুরু করে বিভিন্ন নদীতে জলের যে স্তর, সেই স্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। অত্যন্ত চিন্তার বিষয়। আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব উত্তরবঙ্গে যাতে যাওয়া যায় এবং পরিস্থিতি কি আছে সেটা দেখা যায়।
সব ভিজে গেছে। তাহলে আমাদের কি খাজুর গ্রামের এলাকার প্রয়োজন ছিল না? ত্রাণের প্রয়োজন আমাদের ছিল না?
এইটার একটা ত্রাণ আমি পেলাম না।
আপনার নাম? কতজনকে ত্রাণ দিয়েছে এখানে?
খাজুরি কি বলছেন?
কতজনকে ত্রাণ দিয়েছে এখানে?
কতজন ত্রাণ দিয়েছেন? কতজন ত্রাণ দিয়েছেন? প্রচুর ত্রাণ দিয়েছেন।
না না, মানে কতজনকে আজকে ত্রাণ দিয়েছেন মন্ত্রী এসে?
আজকে কতজনকে? 50 জন, 50 জনকে ত্রাণ দিয়েছেন।
কতজন পরিবার আছেন আপনারা এখানে?
একটা মন্ত্রী 400 জন, 400 জন। খাজুরি গ্রাম যেটা প্রচুর ডুবেছে, বিহারি চক, খাজুরি চক, প্রাণনাথ, আমরা 400 জন বাসিন্দা, 50টা মাত্র ত্রাণ দিয়েছে। 50টা ত্রাণে কার হবে?
বেছে বেছে কি ওদের লোককে দিয়েছে?
10টা গাড়ি এসেছে আর 50 জনকে ত্রাণ দিয়েছে। ওই 50,
খালি বিজেপির লোকেরাই কি ত্রাণ পেয়েছে?
হ্যাঁ, যারা যারা টুকুন পেয়েছে, যারা টুকুন পেয়েছে তারা বিজেপি। আমরা তো পার্টি, আমরা সাধারণ মানুষ, কে বিজেপি কে তৃণমূল আমাদের জানার দরকার নেই। ওরা চুপ কর।
আপনার নাম? আপনার নাম?
শুনুন, আমি আগে কথাটা বলেনি, আমার কথাটা আগে শুনুন। আমরা কে বিজেপি কে তৃণমূল জানি না। আমরা এখন ডুবছি, মরছি, দুঃখ যন্ত্রণায় ভুগছি। তাহলে ত্রাণ তো আমাদেরও প্রয়োজন, আমাদের সন্তান, বাচ্চা, পরিবার, পাড়া প্রতিবেশী সবার প্রয়োজন। তাহলে 50 জনকে দেখে দেখে ত্রাণ দেওয়া হলো কেন, কিসের জন্য?
সরাসরি পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অনিত পন্ডার সাথে অনুপম জানা, পশ্চিম মেদিনীপুর।